আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনাকে কিছু প্রশ্ন করা যাবে?
জি, করা যাবে, বলেন।
আচ্ছা, রমজান মাস রোজা রাখছেন?
জি, আলহামদুলিল্লাহ, সব কয়টায় রাখা হচ্ছে।
কেটে রাখা হয়েছে। ঈদের মার্কেট করছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সবাইকে করা হয়েছে, আমারও নিজের জন্য কেনাকাটা হয়েছে।
পরিবার সবাই করছে?
হ্যাঁ, সবাই করছে। রোজার মাস তো, এটাই হচ্ছে সবচেয়ে আনন্দের মাস। কষ্টের সময় এটা মার্কেটিংও করতে হয় কষ্ট করে।
আপনার জন্য কি কি কিনছেন?
আমার জন্য জাস্ট একটা পাঞ্জাবি, একটা পায়জামা আর এক জোড়া জুতা।
ও, আচ্ছা ভাইয়া, তাহলে আপনার বাসাটা কোথায়, কোথায় থেকে আসছেন?
সবগঞ্জের সেরাগঞ্জ আমাদের কিশোরগঞ্জ।
ও, এই ভাইয়া কিশোরগঞ্জ থেকে আসছে। ঠিক আছে ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম রায়হান।
রাইহান, ভাইয়ার নাম রাইহান। আমার ভিউয়ার্স এর বিষয়ে কিছু বলেন।
জি, সবাই ওনাকে সাপোর্ট করবেন, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। সবাই ওনাকে
লাইক
লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
শেয়ার। আচ্ছা ভাই, আপনার সাথে পরিচয় অনেক ভালো লাগলো।
Thank you.